হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি বলতে গেলে বাংলাদেশ বর্ডারের লাগোয়া চাপড়া থানা এরিয়া হৃদয়পুর পঞ্চায়েতের ভাতগাছি গ্রামে। এখানে অনেক এলাকাবাসী এক জায়গায় হয়তো বসে আছে। এই জনগণের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের সামনে তুলে ধরব। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে সামনে 2024 সালে লোকসভা ভোট আসছে, তো সেই দিক থেকে দাঁড়িয়ে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্ব যে একটা মুখ, আপনি কাকে দেখছেন? নাম মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধী, আপনি কাকে মনে প্রাণে চাইছেন?
আমি মমতাকে চাই।
কেন চাইছেন?
আমার ভালো লাগছে।
এবং তিনি কি কি করেছেন?
আর সব উন্নয়ন করেছে,
যেমন
রাস্তাঘাট সব করেছে, রূপশ্রী, কন্যাশ্রী সমস্ত কিছু সব দিচ্ছে।
আচ্ছা, তো আপনার কাছে আমি আরেকটা কথা জানতে চাই, এই যে এলাকাবাসী হিসাবে আপনি এই যে উন্নয়নের দিকে তাকিয়ে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে আপনি কাকে চাইছেন? রাহুল গান্ধী না মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদী?
আমি রাহুল গান্ধীকে চাইছি।
কেন চাইছেন?
তার কার্যকলাপ ভালো, আর নরেন্দ্র মোদীর কার্যকলাপ ভালো নয়, এই জন্য চাইছি না।
এবং কি ভালো নয় নরেন্দ্র মোদীর কার্যক্রম?
কার্যকলাপ ভালো নয়, এমনি সাম্প্রদায়িক হিসাবে আমার কাছে ভালো নয়। এই
তো সেই দিক থেকে আপনি কাকে চাইছেন?
আমি রাহুল গান্ধীকে চাইছি।
হ্যাঁ, তবে আরেকটা এলাকাবাসীর কাছে আমি জানতে চাইবো, এই যে বাংলার বিভিন্ন দিক থেকে তাকিয়ে এবং অর্থনৈতিক, সামাজিক এবং শিল্প কারখানা এইগুলোর দিক থেকে এবং চাকরি বাকরির দিক থেকে তাকিয়ে এই সামনে যে 2024 সালে লোকসভা ভোট চলে আসছে এবং সেই দিক থেকে এই ভারতবর্ষে প্রধানমন্ত্রী হিসাবে আপনি মনে প্রাণে কাকে চাইছেন?
ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে আমি মমতা ব্যানার্জিকে দেখতে চাচ্ছি।
কেন চাইছেন?
কেননা আমাদের পশ্চিমবাংলার যে উন্নয়ন, এটা যে সমস্ত আগের মুখ্যমন্ত্রী করেছে তাদের থেকে মমতা ব্যানার্জি অনেক উন্নয়নে আগে আছে।
আচ্ছা, তো কি কি করেছে?
কন্যাশ্রী, রূপশ্রী, রাস্তাঘাট, যেমন সমস্ত কিছুই সব দিকেই মমতা ব্যানার্জির নেতৃত্বে আগিয়ে গিয়েছে মানুষ। আজ আমাদের এই ভাতগাছি গ্রামে 15 বছর আগে কাদা কাদা চারিদিকে, মানুষজন যে একটা হসপিটাল নিয়ে যাবে, একটা অ্যাম্বুলেন্স যাবে, সেরকম কোনো অবস্থা ছিল না। বর্তমানে এই মমতা ব্যানার্জির উন্নয়নের জন্যে, রাস্তাঘাটের জন্যে অ্যাম্বুলেন্স যে কোনো টাইমে একটা ডাক্তারখানায় নিয়ে আসা যায়। এই রকম সমস্ত রকম সুবিধা আমরা এই গ্রাম থেকে পেয়েছি।
তো শুনতেই পেলেন। এবং আরো দু একটা কথা আমি জানতে চাইবো, এই ভাতগাছি গ্রামে বিগত দিনে রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো ছিল না, সেটা অনেকেই জানে। তো সেই দিক থেকে তাকিয়ে আপনি দু একটা কথা আমি জিজ্ঞেস করব, বিড়িটা একটু নামান প্লিজ স্যার। তো এই 2024 সালে ভারতবর্ষের সমস্ত দিক থেকে তাকিয়ে প্রধানমন্ত্রী হিসাবে আপনি কাকে পছন্দ করছেন?
প্রধানমন্ত্রী হিসাবে কাকে পছন্দ করব? সে রাহুল গান্ধী।
দাদা একটু দাঁড়াবেন, বলছি একটু দাঁড়িয়ে যাবেন। বলছি আপনাদের বাড়ি পাথুরিয়া।
পাথুরিয়া।
তো সামনে 2024 সালে লোকসভা ভোট আসছে, তো ভারতবর্ষের সব দিক থেকে দাঁড়িয়ে আপনাদের মতামত, প্রধানমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে চাইছেন না রাহুল গান্ধী না নরেন্দ্র দামোদর মোদীকে চাইছেন?
আর কেউ চাই না, কেউ চাই না।
হ্যাঁ, আপনি
জনগণ যাকে যাকে চাবে আমরাও তাকে চাবো।
আপনার মনে কাকে চাইছেন?
আমার মমতা ব্যানার্জি।
কেন চাইছেন?
মমতা ব্যানার্জি ভালো।
কোন দিক থেকে ভালো, কি কি করেছে আপনার?
সব দিক দিয়ে ভালো।
যেমন যেমন
খুব ভালো না।
তো শুনতেই পেলেন দাদা, আমি আরো বিশেষ কিছু কথা একটু তুলে ধরবো। এই ভাতগাছি গ্রামে,
পাল এখনো পর্যন্ত কিছু
এই ভাতগাছি গ্রামে, এই ভাতগাছি গ্রামে,
ওই যে বাড়ি বাড়ি সব ইয়ে করছে,
এই ভাতগাছি গ্রামে কি কি, এই ভাতগাছি গ্রামে আপনার, আচ্ছা 2024 সালে আপনি কাকে মনে চাইছেন?
বাদ দাও। আরে অন্য জনকে বলো ভাই, তুমি।
এই ভাতগাছি গ্রাম থেকে আপনাকে আমার দুটো প্রশ্ন। এক, 2024 সালে লোকসভা ভোট আসছে, তো প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত একটা স্বাধীনতা আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে মনে প্রাণে কাকে চাইছেন? এক, রাহুল গান্ধী, দুই, নরেন্দ্র দামোদর মোদী, তিন, মমতা ব্যানার্জি।
আমরা মমতা ব্যানার্জিকে চাচ্ছি, যদি মেজরিটির উপর নির্ভর করে। তার কারণ মোদির সঙ্গে লড়াই দেওয়ার লোক একমাত্র আমি দেখছি মমতা ব্যানার্জি আছে ভারতবর্ষে। তাছাড়া আর যা দল আছে তো সেরকম মুখ নেই কেউ যে মোদির সঙ্গে লড়াই দেবে।
তো কোন জায়গায় দাঁড়িয়ে ওনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় লড়াই করবে?
যদি ইন্ডিয়া জোট যদি মেজরিটি হয়, ইন্ডিয়া জোট যদি প্রস্তাব দেয় যে প্রধানমন্ত্রী হিসাবে মমতা চাই আমরা, তাহলে লড়াইটা হবে।
এবং মমতাকে আপনি কেন মনে প্রাণে চাইছেন?
মমতা ব্যানার্জি আমরা তো 35 বছর সিপিএমকে দেখেছি, তার আগে সরকার কংগ্রেস সরকারকে দেখেছি। মমতা ব্যানার্জি আসার পর যতগুলো সামাজিক প্রকল্প করেছে।
এক মিনিট, ফোন এসছে।
কেন চাইছেন মানে মমতা ব্যানার্জিকে?
চাইছে এই কারণে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পরে যতগুলো সামাজিক প্রকল্প তৈরি করেছেন এবং সাধারণ লোক যে উপকারগুলো পেয়েছে, সেই দিক থেকে বিচার করলে আমরা ভাবি যে আরো বেশি ক্ষমতা তুমি পাই তাহলে ভারতবর্ষের অনেক আমূল পরিবর্তন ঘটিয়ে দেবে। এই যে আমাদের মোদী সাহেব আছে, 10 বছর হইতে আসলো, উনি তো একটা কাজ কিচ্ছু করেন আমাদের চোখে। বরঞ্চ বিজেপি প্রধানমন্ত্রী অটল বিহারী ভালো ছিল, সে যেহেতু রাস্তাটা করেছিল পিএমজেএস রাস্তা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, কিন্তু মোদী এসে একটা কাজ করেন। উনি 10 বছর থেকে একটা মন্দিরে করছে, এটা আমরা দেখতে পাচ্ছি যে অযোধ্যায় একটা মন্দির হয়েছে, 22 তারিখ তার উদ্বোধন হবে, এটা আমরা শুনতে পাচ্ছি।
সাম্প্রদায়িক রাজনীতি,
ওটা সম্পূর্ণ
মোদির সাম্প্রদায়িক রাজনীতিক আর কিছুই নাই। ওর হিন্দু মুসলমান লড়াবো আর ভোট লুটবো, এই এর রাজনীতি, আর কিছুই নেই।
তো সেই দিক থেকে দাঁড়িয়ে আপনি মমতা ব্যানার্জিকে চাইছেন।
হ্যাঁ, প্রধানমন্ত্রী মোদী যা আছেন উনি বলেছিল যে আমি বছর 2 কোটিকে চাকরি দেবো, 2 কোটি তো দূরের কথা, মানে 2 লাখ চাকরিও দেয় না।
শুনতেই পাচ্ছেন। এবং পথে এক সাধারণ টুকটুকি চালক, তাকেও একটা কথা জিজ্ঞেস করব, দাদা 2024 সালে লোকসভা ভোট আসছে, তো সেই দিক থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইছেন? তো 2024 সালে লোকসভা ভোট আসছে, সেই দিক থেকে দাঁড়িয়ে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে আপনি মনে প্রাণে কাকে চাইছেন? 1 মমতা ব্যানার্জি, 2 রাহুল গান্ধী, 3 নরেন্দ্র দামোদর মোদী।
মোদি।
কেন চাইছেন?
মোদি উপযুক্ত।
আচ্ছা,
ওর মতো লিডার এখন নেই, ওয়ার্ল্ড লিডার।
আচ্ছা,
বুঝলেন, ভারতবর্ষের কোনো ওর সঙ্গে লড়ার মতো কেউই নেই।
আচ্ছা,
ওর সঙ্গে কে প্রতিযোগিতা দেবে? কে মমতা দেবে না অন্য কে দেবে? কেউ দেবার মতো নেই।
আচ্ছা, তো শুনতেই পেলেন এখানে বিভিন্ন মানুষের ব্যক্তিগত মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। এবং
আরে মোদির চামচা বলে বলে চলে গেল।
তো শুনতেই পেলেন এই যে চাপড়া থানা এরিয়া, ভাতগাছি গ্রাম, হৃদয়পুর পঞ্চায়েত এরিয়ার মধ্যে এই এলাকার বেশ কিছু মানুষের ব্যক্তিগত মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় মানুষের কাছে যাতে পৌঁছায় প্লিজ একটু শেয়ার করে দেবেন। অবশ্যই এই ভিডিওগুলোকে বাংলার প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। Hello India.